টি শার্টে লেখা শিরদাঁড়া বিক্রি নেই। এসএসসি দিতে এলেন চাকরিহারা শিক্ষিকা। আদালতের নির্দেশে এক প্রকার বাধ্য হয়েই 9 বছর পরে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিতে হচ্ছে স্কুল সার্ভিস কমিশনকে। গত রবিবার ছিল নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। গতকাল রবিবার একাদশ দ্বাদশের পরীক্ষা ছিল। অনেকেই নবম দশমের পরীক্ষায় বসেছেন, আবার একাদশ দ্বাদশের পরীক্ষাতেও বসেছেন। বাঁকুড়ার শর্মিষ্ঠা দুয়ারি নবম দশমের পরে গতকাল রবিবার একাদশ দ্বাদশের পরীক্ষাতেও বসেন। পরীক্ষায় বসলেও প্রতিবাদ থেকে সরছেন না বলে জানিয়ে দেন তিনি। আগের দিন হোক প্রতিবাদ লেখা ক্রুনেক টি শার্টে পরীক্ষা দিতে এসেছিলেন তিনি। আর গতকাল রবিবার তার পরনে ছিল কালো গেঞ্জি, আর তাতে শিরদাঁড়ার ছবি আঁকা, সঙ্গে লেখা বিক্রি নেই। রবিবার বাঁকুড়া খ্রিস্টান কলেজে পরীক্ষা দিতে আসেন শর্মিষ্ঠা। তিনি বলেন, আগের দিন বলেছিলাম এই সরকার আমাদের অন্যায়ের বিরুদ্ধে নতুন করে লড়াই করতে শেখালো, তাই হোক প্রতিবাদ লেখা পোশাক পরে এসেছিলাম। আজ বলবো, মেধার ভিত্তিতে চাকরি পেয়েও যাদের চাকরি গিয়েছে তারা শিরদাঁড়া সোজা রেখেই পরীক্ষা দিতে আসছেন, কারণ শিরদাঁড়া বিক্রি নেই। 2016-তে এসএসসি দিয়ে চাকরি পেয়েছিলেন শর্মিষ্ঠা, কিন্তু নিয়োগ দুর্নীতির শিকড়ে কোপ পড়তেই হাজার হাজার শিক্ষক শিক্ষিকার মতোই চাকরি হারাতে হয় তাকেও। শর্মিষ্ঠার দাবি, মেধা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও সেই চাকরি খুইয়ে নতুন করে শুরু করতে হচ্ছে। যে দোষ তাদের নয়, সেই দোষেরই সাজা দেওয়া হচ্ছে তাদের। শর্মিষ্ঠা জানান, তাদের প্রতিবাদ জারি থাকবে, এখনই ময়দান ছাড়ছেন না তারা। Bureau report, crime press Bengal.
লেখা ছিল তাতে। আজকে শিরদাঁড়া বিক্রি নেই কেন?
আসলে গতবার একটা কথাই বলেছিলাম যে আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি এবং সেই কারণেই হোক প্রতিবাদ টি শার্ট পরে এসেছিলাম। আর আজকেও বলবো যে সমস্ত যোগ্যের শিরদাঁড়াগুলো এখন সোজা রয়েছে, সেই কারণেই আজকে শিরদাঁড়া বিক্রি নেই টি শার্ট পরে আসা।
কোন ভরসা নিয়ে এলেন পরীক্ষায়?
সরকারের ওপর ভরসা করাটা এখন খুব মুশকিল হয়ে গেছে। তাও দেখুন, পরীক্ষা যখন নিচ্ছে তখন তো পরীক্ষা দিতেই হবে। এখানে তো আমাদের চাকরি বাঁচানোর লড়াই, সুতরাং চাকরিটা বাঁচানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে, মেধার সাহায্যে হোক বা পরীক্ষার সাহায্যে হোক, সেটা তো আমরা করবো। আমরা তো আর টাকা পয়সা দিয়ে পরীক্ষাতে পাশ করার মতো যোগ্যতা রাখিনি। আমরা আমাদের যতটুকু যোগ্যতা আছে সেটা হচ্ছে আমাদের বুদ্ধি এবং আমাদের মেধা।
আন্দোলন কি পরীক্ষা কেন্দ্রেও জারি থাকবে?
না, পরীক্ষা কেন্দ্রে আন্দোলন হবে না হয়তো, কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে হবে। সব কিছুর একটা নিয়ম রয়েছে তো, পরীক্ষা কেন্দ্রের ভেতরে আন্দোলন করাটা সমীচীন নয় একজন শিক্ষকের পক্ষে।
না, নীরব আন্দোলন, শিরদাঁড়া বিক্রি নেই এই লেখা।
হ্যাঁ, শিরদাঁড়া বিক্রি নেই সে তো বটেই, ভেতরেও কোনো অন্যায় আমরা মেনে নেবো না। যদি দেখি যে কোনো অযোগ্য পরীক্ষা দিচ্ছে, সঙ্গে সঙ্গে সেটা প্রতিবাদ করব। কারণ আমার তো পরিচিত যারা বাংলা আমার বিষয়, সেই বিষয়ের কোনো অযোগ্যকে যদি আমি ভেতরে দেখি, তাহলে তো সঙ্গে সঙ্গে আমিও আমার পরীক্ষা বয়কট করবো এবং পরীক্ষা কেন্দ্রে সেটা জানাবো।
ফ্রেশারদের সঙ্গে পরীক্ষা দিতে সমস্যা হবে না?
হ্যাঁ, ফ্রেশারদের সাথে পরীক্ষা দিতে একটু সমস্যা তো হবেই, ওদের মনোবল আর আমাদের মনোবলের মধ্যে তো একটু তফাৎ রয়েছে।